ইউটিউবে অনেক সময় আমাকে অনেক রকমের কোয়েশ্চেন করে থাকে, তার মধ্যে একটা হলো লোগো বানানো। ইউটিউবে অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছে, অনেকেই আমাকে মেসেজ করে বলেছে যে ভাই আপনি লোগোটা কীভাবে বানাইছেন, আমাকে এরকম লোগো বানাতে হবে মোবাইল দিয়ে। আজকে আপনাদেরকে শেখাবো যে মোবাইল দিয়ে কীভাবে ইউটিউবের জন্য প্রফেশনাল লোগো বানাতে হয় কম্পিউটার ছাড়া। হ্যালো দেয়ার, আমি রঞ্জন, আপনারা দেখছেন রঞ্জন টেকনিক্যাল। চলুন তাহলে ঝাঁপিয়ে পড়ি কাজের দিকে যে কীভাবে আপনারা মোবাইল দিয়ে প্রফেশনাল ইউটিউবের জন্য লোগো বানাইতে পারবেন। তো ফার্স্টে আপনাদেরকে যেতে হবে প্লে স্টোর। যেহেতু আমরা মোবাইল দিয়ে দেখব তাই আমরা যাব প্লে স্টোরে। তো বন্ধুরা, আমরা ফার্স্টে প্লে স্টোরে যাচ্ছি কারণ আমরা প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করব, যে অ্যাপটি দিয়ে আপনারা প্রফেশনাল ইউটিউবের জন্য লোগো বানাতে পারবেন। এটা একটা খুব পপুলার সফটওয়্যার, যেটা আপনারা হয়তো জানেন। এটার নাম হচ্ছে পিক্সআর্ট। পিক্সআর্ট এটা একটা খুব পপুলার সফটওয়্যার। আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন পিক্সআর্ট, বা আমার ভিডিও ডিসক্রিপশনে যেই লিঙ্ক আছে সেই লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপটি দেখুন পিক্সআর্ট। তো এটার রেটিংস দেখুন, এটার রেটিংস দেখুন 4.55 ratings and 100 million download. তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন কেমন এটা রেটিংস অ্যান্ড খুব ভালো একটা রেটিংস অ্যান্ড ডাউনলোডও খুব ভালো আছে। তো এটা আপনাদেরকে ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা প্রফেশনাল লোগো বানাবো। তো চলুন তাহলে ওই অ্যাপটি আমরা ওপেন করে নিই। ওকে, চলুন তাহলে ওপেন করে নিই, ঠিক আছে। তো তার আগে বলে দিই, তার আগে ওপেন করার আগে আপনাদেরকে যে লোগোটা বানাতে হবে সেই লোগোটা বানানোর জন্য অবশ্যই একটা আপনাদেরকে একটা ক্রোমে যেতে হবে বা আপনার মিষ্টি মতন একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো ব্রাউজারটি ওপেন করার মতন আপনাকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে, মানে আপনি যেখানে লোগোটা বানাবেন সেই লোগোটা বানাবার জন্য আপনাকে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে গুগলে গিয়ে সার্চ করব হোয়াইট ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। আমার যেহেতু সাদা ব্যাকগ্রাউন্ড, তো আমি এখানে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে সাদা সার্চ করব, হোয়াইট ব্যাকগ্রাউন্ড। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনারা সার্চ করবেন, তারপরে একটা ওখান থেকে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আপনারা এখানে ইমেজে যাবেন, ইমেজে গিয়ে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড যেগুলো আছে সাদা একটা ব্যাকগ্রাউন্ড সেটা একটা তুলে নেবেন, ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটা সাদা ব্যাকগ্রাউন্ড তুলে নেব। তো কোনটা তুলবো আমরা? ওকে, এটা তুলে নিই। জাস্ট এটাতে ক্লিক করে আমরা এটাকে ক্লিক করে জাস্ট এখানে সেভ ইমেজে ক্লিক করব। তো এটা ডাউনলোড হয়ে গেল আমাদের। তো ফ্রেন্ডস এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। জাস্ট এটা আমরা এবারে কেটে দেবো। আমাদের আর এখানে ক্রোম ব্রাউজারে কোনো কাজ নেই, জাস্ট এটিকে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তো আমাদের এবারে কাজ হচ্ছে, আমাদের এবারে পিকচারটে কাজ করব। তো আমরা জাস্ট পিকচারটি ওপেন করে নেব, ঠিক আছে। তো আমরা এবারে পিকচারটি ওই যে ব্যাকগ্রাউন্ডটি দিয়েছি, ওই ব্যাকগ্রাউন্ডটি নিয়েছি, ওই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে আমরা এখানে যে লোগো প্রফেশনাল একটা লোগো বানাবো, ঠিক আছে। দেখুন এখানে প্লাস আইকন আছে, জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করুন। দেখুন প্লাস আইকনে ক্লিক করার পর আপনাকে এরকম অনেকগুলো অপশান আসবে, তার মধ্যে এখানে একটা এডিটের অপশান পাবেন। এই দেখুন এডিটের অপশানে ক্লিক করুন।
ঠিক আছে। তো এডিট অপশানে ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, মানে আপনাকে এখান থেকে গ্যালারি বা আপনারা এখান থেকে চুজ করতে বলবে। তো সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা চুজ করবো এখানে, ঠিক আছে। তো এই যে ব্যাকগ্রাউন্ডটা আমাদের ফার্স্টে আছে, এই যে ব্যাকগ্রাউন্ডটা, তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটা চুজ করে নিলাম। তো আপনারা এখানে ফার্স্টে এই ব্যাকগ্রাউন্ডটা চুজ করবেন, ঠিক আছে। দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা চুজ হয়ে গেছে। অ্যান্ড ব্যাকগ্রাউন্ডটা চুজ হওয়ার পর আমরা এখানে একটা লোগো বানাবো। তো লোগো বানানোর জন্য আপনারা আমার মতন যদি লোগো বানাতে চান বা আমার মতন, তো আমার মতন করলে তো আপনাদের কপি হয়ে যাবে, তাই না? তো আপনারা নানান ধরনের বানাতে পারেন। তো আজকে আমি দেখাচ্ছি আমার মতনই, তো আমি আরেকটা দেখাবো আপনাদের জন্য আলাদা রকমের। জাস্ট এখানে দেখুন টেক্সট অপশান আছে, টেক্সটে ক্লিক করুন। দেখুন এখানে আপনার কিওয়ার্ডটা ওপেন হয়ে যাবে। দেখুন এখানে টাচ করুন, একবার টাচ করলে আপনার কিওয়ার্ড যেটা আছে সেটা ওপেন হয়ে যাবে। তারপরে আমি এখান থেকে ইমোজি সিলেক্ট করে নেবো। জাস্ট এখানে ইমোজিটা সিলেক্ট করব। অ্যান্ড এখানে আমার ইমোজিতে একটা আইকন দেখবেন আমার এবার লোগোতে আছে, যেটা প্লাস আইকন। এই দেখুন প্লাস আইকনে এই যে লোগোটা আছে, এই প্লাস আইকনটা আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। তারপর এখানে নেক্সটে ক্লিক করলাম। আমি একটা খুব সহজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমি যেহেতু আমার লোগোটা খুব সহজ, তো আমার এটা প্লাস আইকন ছিল। তো এখানে দেখুন ওকে বাটন আছে, রাইট ক্লিক করুন। অ্যান্ড দেখুন এই যে এটা চলে এলো আমাদের এখানে স্ক্রিনে চলে আসবে। দেখুন এই যে আমাদের এটা স্ক্রিনে চলে এসেছে। তো এটা আমাদের এখন সাদা দেখাচ্ছে। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, জাস্ট এখানে কালার অপশান আছে, এই দেখুন কালার অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে যে আপনার কালারটি সিলেক্ট করুন। দেখুন আমরা এটা লাল কালার করে দিলাম। এটাকে ছোট বড় করে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। দেখুন আমার ছোট বড় করে বেশ এটা অ্যাডজাস্ট করে নেবেন, ভালোভাবে অ্যাডজাস্ট করবেন, ঠিক আছে। তো আমার এটা এখন সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনারা যে কোনো এখানে কালারটা ইউজ করতে পারেন, ওখানে অনেক রকমের কালার আছে, ঠিক আছে। আমি যেহেতু এই কালারটি ইউজ করলাম, আপনারা এখানে নানান ধরনের কালার আছে সেগুলো ইউজ করতে পারেন, আপনাদের যেটা খুশি সেটা ইউজ করতে পারেন। বাট আমার মতন কপি করবেন না, আপনারা অন্য ধরনের বানাবেন, আপনাদের নিজের মতো আইডিয়া নিয়ে বানাবেন, ঠিক আছে। তারপরে দেখুন এখানে একটা ওকে বাটন আছে, এই দেখুন রাইট বাটন, এখানে রাইট বাটনে ক্লিক করে দিন, আমাদের এই ছবিটা সেভ হয়ে গেল, ঠিক আছে। তো তারপর আমাদেরকে এইখানে এই যে ডিজাইন করতে হবে, এই যে আমাদের এই যে লোগোটা দিলাম সেটার মধ্যে ডিজাইন করতে হবে। তো সেটার জন্য এটাকে উপর দিকে একটু উঠিয়ে যাবেন, ডান দিকের এই যেগুলো, তার মধ্যে একটা অপশান পেয়ে যাবেন ড্র, ড্রতে ক্লিক করবেন। তো এখানে দেখুন ড্র অপশান আছে, এই ড্রতে ক্লিক করার পর আপনি এখানে সবথেকে নিচে একটা অপশান পেয়ে যাবেন কালার। এই দেখুন কালারের অপশান, আমি এখানে সব এগুলো দেখুন আমি ড্র করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কালারের অপশানে আপনি সাদা কালারটি সিলেক্ট করবেন, তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন 3 নম্বর, এই দেখুন এই অপশানটি ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পর এখানে একটা চারকোনার যে ঘর আছে সেই ঘরে ক্লিক করবেন। তারপরে এটিকে একটু উঠিয়ে দেখবেন এখানে ফিল লেখা আছে, এই ফিলে ক্লিক করবেন। তো পুরোটা আমাদের হয়ে গেছে। তো জাস্ট এখানে আবার ওকেতে ক্লিক করে দেবেন। এবারে আমরা এটাকে একটু স্টাইলিশ ডিজাইন করব, ঠিক আছে, স্টাইলিশ ডিজাইন। তো তার জন্য কী করবেন, এখানে একটু টেনে এরকম টানবেন, দেখুন টানলে এই একটা যে আমাদের একটা এটা সাদা কালারে চলে এলো। তো এটাকে এরকমভাবে ঘুরিয়ে দেবেন, আপনাদের মতো করবেন, ঠিক আছে। আমি যেহেতু আমার মতন করছি, আপনারা আপনাদের মতন করবেন। অ্যান্ড এই দেখুন অ্যাডজাস্ট করে নেবেন। আমি টিউটোরিয়ালটি বানাচ্ছি তাই একটু প্রবলেম হতে পারে, তাই একটু হয়তো ভালো নাও হতে পারে। তো আপনারা খুব ধৈর্য ধরে ভালোভাবে করবেন যাতে আপনাদের লোগোটা খুব ভালো হয়, ঠিক আছে। তো দেখুন আমি এখানে সিম্পলি এটাকে এরকমভাবে নিয়ে গেলাম, ওকে। তো তারপরে এটাকে এরকমভাবে করে দিলাম অ্যান্ড এটাকে ঘুরিয়ে দিলাম। দেখুন এটাকে এরকমভাবে ঘুরিয়ে দিলাম, ওকে। তো এটা আপনাদের নিজের মতন করতে হবে, ঠিক আছে। আমি যেহেতু এটা একটা প্রফেশনাল লোগো বানাচ্ছি, আমি নিজের মতো বানিয়েছি, আপনারাও নিজের মতো বানাবেন যেন কারোর কপি না করতে হয়, ঠিক আছে। কারো কপি করবেন না। অ্যান্ড এটা এই দিক থেকে করব আমি, এটাকে এই দিক থেকে একটু ব্যাক করে দিই অ্যান্ড এটাকে একটু ঘুরিয়ে নিই, ওকে। তো এটাকে একটু ছোট করে নেব আমরা, জাস্ট এটা ছোট, অ্যান্ড এটাকে ঘুরিয়ে দেবো, ঠিক আছে। এটাকে দেখুন একটা প্রফেশনাল লোগোর মতন হয়ে গেছে, বাট এখানে একটু আমাদের এটা ওপর দিকটা একটু ছোট হয়ে গেছে। তার জন্য কি করবেন, যদি আমাদের এখানে ভুল হয়ে যায়, ভুল হওয়ার জন্য দেখবেন এখানে একটি আন্ডু বাটন, এই যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনটি হচ্ছে আন্ডু। দেখুন আমি ড্র করে দেখিয়ে দিয়েছি, এই বাটনে ক্লিক করুন, দেখুন আমাদের প্রথমকার মতন চলে এলো। তো আমরা আবার একটা সিলেক্ট করবো, জাস্ট আমি এটাকে জুম করব, একটু জুম করে নিই, তাহলে এটা খুব ভালো হবে। আপনারা এরকম জুম করতেও পারবেন, ঠিক আছে। তো এটাকে আমি জুম করলাম, ওকে। জাস্ট এটাকে আন্ডু করব আবার, কারণ আমার ভুল হয়ে গেছে, এখানে কাটা পড়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এখানে ভুল হয়ে গেলে আপনারা এখানে আন্ডুও করতে পারবেন, কোনো অপশান এখানে দেখিয়ে দিলাম আপনাদেরকে আন্ডু করার অপশান, তো এখান থেকে আপনারা আন্ডু করতে পারবেন। তো দেখুন আমার এখন আপাতত প্রফেশনালের মতন একটা লাগছে লোগোটা। তো তারপরে এখানে একটা ওকে বাটন আছে, দেখুন রাইট বাটন, তো এখানে জাস্ট এখানে ক্লিক করে দিন, ঠিক আছে। তো আমার স্ক্রিনের দিকে শুধু আপনারা তাকিয়ে থাকবেন, কারণ আমি সব ড্র করে দেখিয়ে দিয়েছি, তো আপনারা যাতে বুঝতে পারেন ভালোভাবে। কারণ কমপ্লিকেটেড না, কিছু একটু কমপ্লিকেটেড না, কারণ এই যে অ্যাপটি আছে, এই অ্যাপটি আপনারা যদি ব্যবহার করতে শিখে যান তো আপনাদেরকে সেটা আপনাদের কাছে একটা কিছু লাগবে না, খুব সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন আমি কমপ্লিকেটেড একটা লোগো বানাইনি, খুব সহজ একটা লোগো বানিয়েছি, একটা প্রফেশনাল লোগো। তো এখানে আমার লোগোটা হয়ে গেছে। তারপরে আমি একটা টেক্সট, আমার নাম, আমার টেকনিক্যাল, আমার যে চ্যানেলের নাম, সেই চ্যানেলের নামটা দেবো। তো এখানে আমি রঞ্জন টেকনিক্যাল লিখব। তো দেখুন এখানে টেক্সটের অপশান আছে, আবার টেক্সটে যাবো আমরা। তো টেক্সটে যাওয়ার পর আপনি এখানে টেক্সটে আপনার চ্যানেলের নামটা লিখবেন অবশ্যই। তো আমি অবশ্যই রঞ্জন লিখে দিলাম অ্যান্ড এখানে টেকনিক্যালটা লিখে দিলাম অ্যান্ড টেকনিক্যালটাও লিখলাম। তো বাট আপনারা এখানে কি করবেন, এটাকে ঠিক সাজিয়ে নেবেন, ওকে। কারণ এটা মাঝামাঝি করবেন, একটু স্পেস দিয়ে দেবেন যাতে আপনার এটা মাঝামাঝি হয়, খুব ভালো করে করবেন, ঠিক আছে। তো দেখুন এখানে স্পেস দিয়ে দিলাম, আমি এটা মাঝামাঝি করে দিলাম। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন, ওকে। নেক্সটে ক্লিক করার পর দেখুন এটা মাঝামাঝি হয়ে আছে অ্যান্ড এখানে এটা দেখুন এটাতে সাইডে চলে গেলে, এটা মাঝামাঝি থাকবে। ওকে, তারপরে এখানে রাইট অপশানে ক্লিক করে দিন, ঠিক আছে। তো আমাদের এখানে ওই যে লোগো, আমাদের যে টেক্সটটা, সেই টেক্সটটা এখানে চলে এসেছে, বাট দেখাচ্ছে না। কালারটা আমাদের চেঞ্জ করতে হবে। জাস্ট এখানে কালারে ক্লিক করে দিন অ্যান্ড এখানে কালো কালারটা নিয়ে নিন। দেখুন এখানে কালারটা দেখাচ্ছে। এখানে ফ্রন্টের অপশান আছে, এখানে ফ্রন্টে ক্লিক করুন। দেখুন এখানে নানান ধরনের ফ্রন্ট আছে, আপনারা যে ফ্রন্টটি রাখতে চান রাখতে পারেন, বাট আমি এখানে এই ফ্রন্টটি রেখেছি। তো আপনারা যদি চান অন্য রকমের ফ্রন্টও রাখতে পারেন। এটাকে একটা সাজিয়ে ঠিকঠাকভাবে রেখে দেবেন, এরকমভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো আপনারা এখানে অনেক রকমের ফ্রন্ট আছে, আপনারা যেই ফ্রন্টটি চান সেই ফ্রন্টটি এখানে ইউজ করতে পারেন। আমার মতো বানাতে বলিনি, আপনারা যেরকমভাবে বানাতে চান সেরকমভাবে বানাতে পারেন, ঠিক আছে। প্রফেশনাল লোগো বানাতে গেলে আপনারা যেরকমভাবে বানাতে চান সেরকমভাবে বানাবেন, বাট আমার মতো বানাবেন না, কারণ কপি করা কারোর উচিত না। সেই জন্য আমি আগে থেকেই বলে দিচ্ছি কপি করবেন না। ওকে, তো ফ্রন্ট আমি যেহেতু এটাই রেখেছিলাম, আমার দেখবেন আমার চ্যানেলের যে লোগোটা আছে সেই লোগোতে এইটাই আমার ফ্রন্ট আছে। তো তারপরে আপনি এখানে দেখবেন এখানে ওকে বাটন আছে, ওকে বাটনে ক্লিক করে দেবেন, আমার একটা প্রফেশনাল লোগো হয়ে গেছে। তারপরে এখানে দেখুন একটা অপশান আছে ক্রপ। তো আমাদের এই সাইডটা, এত সাইডটা রেখে লাভ নেই, দেখুন এদিকে সাইডটা অনেক বড় আছে, তো এইদিকে আমাদের সাইডটা রাখবো না। জাস্ট এখানে ক্রপ, এখানে দেখুন টুলস বাটনে ক্লিক করুন। টুলসে ক্লিক করার পর এখানে দেখুন একটা ক্রপের অপশান আছে। তো ক্রপের অপশানে আমরা এটাকে ছোট করে নেবো, এদিকে সাইডটা ছোট করে নেবো, এদিকে সাইডটাও ছোট করে নেবো। এটাকে আপনার নিজের মতন করে নেবেন একটু সাইড, ঠিক আছে। তারপরে দেখুন এখানে রাইট বাটনে ক্লিক করে ওকে করে দেবেন। দেখুন আমাদের একটা প্রফেশনাল লোগো বানানো হয়ে গেছে। তারপরে এটাকে সেভ করার জন্য জাস্ট এখানে দেখুন বাঁ দিকে একটা অপশান পেয়ে যাচ্ছেন, এই যে অপশানটি, এই যে তীর অপশানটা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তীরের অপশানে ক্লিক করার পর আপনার এরকম একটা দেখাবে। তারপরে আপনি এটাকে নিচের দিকে একটু নিয়ে আসবেন, জাস্ট এখানে গ্যালারির অপশান পেয়ে যাবেন। গ্যালারিতে টাচ করবেন, টাচ করলে দেখুন টাচ করছি আমি, দেখুন সেভ পিক্সআর্ট অ্যালবাম, আমার পিক্সআর্টের অ্যালবামে এটি সেভ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে দেখালাম খুব সহজেই আপনারা একটা প্রফেশনাল ইউটিউবের জন্য লোগো বানাতে পারবেন। তো আপনারা যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগলো। কোনো রকমের প্রবলেম থাকলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।